আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা পড়ব রেজিস্টিভিটি বা রোধাঙ্ক। আজকের বিষয় রেজিস্টিভিটি, RESIS, resistivity, রোধাঙ্ক। রোধাঙ্ক এটাকে আমরা অন্যভাবে বলতে পারি, আর এক নাম আছে আপেক্ষিক রোধ। আপেক্ষিক রোধ ইংরেজিতে বলে স্পেসিফিক রেজিস্ট্যান্স। তাহলে আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে রেজিস্টিভিটি বা রোধাঙ্ক অথবা আপেক্ষিক রোধ বা স্পেসিফিক রেজিস্ট্যান্স। দেখো, previous lecture, that is lecture number 3 তে আমরা কি পড়েছি? The R is equal to rho into L by, এগুলো আমরা জেনেছি। এখানে আমরা লিখব ব্যবহৃত চিহ্নগুলি প্রচলিত অর্থ বহন করে, অর্থ বহন করে। অর্থাৎ এই রোকে আমরা বলব, আর হচ্ছে রেজিস্ট্যান্স, রোধ, এটা রো হচ্ছে রোধাঙ্ক, এল হচ্ছে দৈর্ঘ্য, পরিবাহীর দৈর্ঘ্য, আর এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্র, প্রস্থচ্ছেদের ক্ষেত্র। 6 6 একার।
প্রস্থচ্ছেদের ক্ষেত্র। ক্লিয়ার? এখন আমরা যদি এখন ধরো L is equal to 1, মানে একক A is equal to 1 একক, তাহলে আমরা যদি এখানে L is equal to 1, A is equal to 1 বসাই, তাহলে কি পাবো? R is equal to rho। তাহলে আমরা বলতে পারি যে কোনো পরিবাহীর একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি হয়, তাহলে ওই পরিবাহীর রোধই হলো ওই পরিবাহীর রোধাঙ্ক। তাহলে ক্লিয়ারলি বলা যায় ডেফিনেশনটা কি, রোধাঙ্কের সংজ্ঞা। ডেফিনেশন কি? ডেফিনেশন না, একক নির্দিষ্ট উষ্ণতায় এবং নির্দিষ্ট উপাদানের নির্দিষ্ট উষ্ণতায়, মানে টেম্পারেচার ফিক্সড, নির্দিষ্ট চাপ, চাপটাও নির্দিষ্ট রাখা হয়, উষ্ণতা ও চাপে একটি নির্দিষ্ট পরিবাহী একক দৈর্ঘ্য এবং একক প্রস্থচ্ছেদ যুক্ত পরিবাহী একক দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ, পরিবাহী একক দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ যুক্ত হলে ওই পরিবাহীর রোধকে রোধাঙ্ক বলা হয়। তাহলে আমরা রোধাঙ্কের সংজ্ঞা কি পেলাম? তো নির্দিষ্ট উষ্ণতা ও চাপে একটি নির্দিষ্ট পরিবাহীর, মানে নির্দিষ্ট উপাদানের পরিবাহীর, নির্দিষ্ট পরিবাহী বাহির একক দৈর্ঘ্য একক নির্দিষ্ট পরিবাহী একক দৈর্ঘ্য ও প্রস্থযুক্ত হলে প্রস্থচ্ছেদের ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যুক্ত হলে ওই পরিবাহীর রোধকে আমরা রোধাঙ্ক বলি। অর্থাৎ নির্দিষ্ট উষ্ণতা ও চাপে একটি একক দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ যুক্ত পরিবাহীর যে রোধ তাকে আমরা বলবো রোধাঙ্ক। তাহলে এটাকে আমরা ভালোভাবে লিখতে পারি কি না, তো নির্দিষ্ট উষ্ণতা এবং চাপে একক দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদ যুক্ত একটি পরিবাহী রোধকে চাপে, তাহলে আমরা লিখতে পারি কি, দেখ, নির্দিষ্ট উষ্ণতা ও চাপে একটি একক দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যুক্ত, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যুক্ত নির্দিষ্ট উপাদানের পরিবাহীর, নির্দিষ্ট উপাদানের মানে ধরো তামার বা অ্যালুমিনিয়াম ইত্যাদি উপাদান, নির্দিষ্ট উপাদানের পরিবাহীর রোধকে বলা হয় রোধাঙ্ক। ক্লিয়ার? বা রেজিস্টিভিটি, RESISTIVITY, resistivity বা স্পেসিফিক রেজিস্ট্যান্স বা আপেক্ষিক রোধ। ক্লিয়ার? তাহলে দেখো এই সংজ্ঞাটাকে আমরা আরো অন্যভাবে বলতে পারি। কিরকম না, আমরা যদি একক দৈর্ঘ্য একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যুক্ত একটা পরিবাহী, অর্থাৎ একক দৈর্ঘ্য বিশিষ্ট একটা ঘনক নিয়ে, আয়ত ঘন নয় ঘনক, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, তাহলে এই ঘনকটির দুটো বিপরীত পৃষ্ঠ, এই পৃষ্ঠ আর এই পৃষ্ঠ, এর মধ্যে এটা একক দৈর্ঘ্য, ইউনিট লেন্থ, ইউনিট একক, একক, এটাও উচ্চতাও ইউনিট, এটাও এক এক, এটাও এক, সব এক। তাহলে আমরা বলতে পারি যে একক দৈর্ঘ্য বিশিষ্ট একটি ঘনকে আমরা কি বলতে পারি? তো একক দৈর্ঘ্য বিশিষ্ট একটি ঘনকের, একটি কিউব মানে ঘনকের দুটি বিপরীত প্রান্তের বা বিপরীত পৃষ্ঠের মধ্যবর্তী রোধকে রোধাঙ্ক বলা হয়, রোধাঙ্ক বলা হয়। ক্লিয়ার? তাহলে একটা ঘনক নিলাম, তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব এক, অর্থাৎ একক দৈর্ঘ্য বিশিষ্ট একটা ঘনকের দুটো বিপরীত প্রান্ত, এ একটা প্রান্ত এ একটা প্রান্ত, মানে এ একটা তল এ একটা তল, অথবা এই তল আর এই তল, এদের মধ্যে মধ্যবর্তী অংশে যে রোধ, সেটাই হচ্ছে রোধাঙ্ক নামে পরিচিত। ক্লিয়ার? এখন আমরা দেখব রোধাঙ্কের একক কি। ঠিক আছে, দেখো যদি আমরা এখানে লিখি এই সূত্র থেকে রো সমান R into A by L, তাহলে দোর রেজিস্ট্যান্স এর ইউনিট হচ্ছে ওহম, ক্ষেত্রফলের একক SI এ মিটার স্কোয়ার, CGS এ সেন্টিমিটার স্কোয়ার, তাহলে আমি এসআই নিলাম মিটার স্কোয়ার, লেন্থের একক সিজিএস এ সেন্টিমিটার, এসআই ইউনিটে মিটার, মিটার, মিটার আর মিটার একটা কেটে যাবে, তাহলে আমার হবে ওহম। তাহলে এসআই পদ্ধতিতে রোধাঙ্কের একক কি? এসআই পদ্ধতিতে রোধাঙ্কের একক হলো ওহম মিটার। আবার সিজিএস পদ্ধতিতে রোধাঙ্কের একক হলো ওহম সেন্টিমিটার। আশা করি এটা তোমাদের সকলের কাছে পরিষ্কার, ক্লিয়ার। এখন দেখো এই রোধাঙ্ক কি কি বিষয়ের উপর নির্ভর করে, তার আগে আমরা দেখি যে বিভিন্ন পদার্থের অর্থাৎ বিভিন্ন উপাদানের পরিবাহী রোধ বিভিন্ন।
তাই রোধ আর রোধাঙ্ক এখানে আমরা সমান দেখছি, সেই অনুযায়ী আমরা বলতে পারি যে বিভিন্ন পরিবাহীর বিভিন্ন উপাদানের পরিবাহী রোধাঙ্ক বিভিন্ন। প্রসঙ্গত বলা যায় যে তোমার সিলভার, that is রূপা, একে আমরা বলতে পারি এজি, সিলভার, সিলভার বা রূপা, একে আমরা বলি এজি। এর রোধাঙ্ক হচ্ছে 1.65 into 10 to the power minus 6 ohm centimetre, অথবা আমরা বলতে পারি মিটারে তো 1.65 into 10 to the power minus 8 ohm metre. এই সিলভার এর রোধাঙ্ক সবচেয়ে কম। তোমাকে যদি প্রশ্ন করা হয় কোন ধাতুর রোধাঙ্ক সবচেয়ে কম, সিলভার। সিমিলারলি দেখো কপারের রোধাঙ্ক কত? কপার বা তামা, সিইউ, কপার বা তামা রোধাঙ্ক কত? তামার রোধাঙ্ক হচ্ছে 1.76 into 10 to the power minus 6 ohm centimetre. যদি আমরা ওহম মিটারে প্রকাশ করি তাহলে হবে 1.76 into 10 to the power minus 8 ohm metre. Nichrome বিভিন্ন উপাদানের একটা সংকর ধাতু নাইক্রোম, NICROM, nichrome কি কি কম্পোজিশনে তৈরি? এটা হচ্ছে সংকর লোহা, নিকেল প্লাস ক্রোমিয়াম। এর রোধাঙ্কের মান হচ্ছে 107 into 10 to the power minus 6 ohm centimetre. এগুলো একটা নির্দিষ্ট টেম্পারেচারের উপরেও ডিপেন্ড করে।
এইসব যে আমি ডাটাগুলো দিলাম এগুলো হচ্ছে অ্যাট 20 ডিগ্রি সেন্টিগ্রেড। 20 ডিগ্রি সেন্টিগ্রেড। এবার টেম্পারেচার ভ্যারি করলে যেমন রোধ ভ্যারি করে, সিমিলারলি রোধাঙ্ক চেঞ্জ হয়ে যায়। ক্লিয়ার? কতগুলো রোধাঙ্কের মান বিভিন্ন উপাদানে ধাতুর দেওয়া হলো at 20 degree centigrade temperature. তাহলে আমরা দেখলাম সিলভার বা এজি বা রূপার রোধাঙ্ক সবচেয়ে কম। এবার যে জিনিসটা হচ্ছে সেটা আমরা বলবো কি না, more resistance then more resistivity, more RESIS TI VITY, more resistivity। অর্থাৎ রেজিস্ট্যান্স বেশি হলে রেজিস্টিভিটি বেশি হবে, রোধ বেশি হলে রোধাঙ্ক বেশি হবে। এবার আমরা দেখব রোধাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। On what factors does resistivity depends on? On what factor does resistivity depends on? কোন কোন বিষয়ের উপর আমাদের রেজিস্টিভিটি নির্ভর করছে। এক নাম্বার হলো উপাদান, মানে হচ্ছে মেটেরিয়াল। কোন কোন মেটেরিয়ালের রেজিস্টিভিটি কিরকম, আমরা একটা লিস্ট দিলাম। অ্যাট 20 ডিগ্রি টেম্পারেচারে সিলভারের resistivity 1.65 into 10 to the power -6 ohm centimetre, কপারের দিলাম 1.76 into 10 to the power -6 ohm centimetre. এরকম একটা নির্দিষ্ট, তাহলে বিভিন্ন উপাদানের মেটেরিয়ালগুলি রেজিস্টিভিটি ডিপেন্ডস করছে তার উপাদানের প্রকৃতির উপর। নাম্বার 2, উষ্ণতার উপর, টেম্পারেচার, উপাদানের প্রকৃতি। কিভাবে নির্ভর করলো বলে দিলাম। এবার উষ্ণতা হচ্ছে টেম্পারেচার, আমরা আগেই দেখেছি বিভিন্ন উষ্ণতায় রোধের মান বিভিন্ন হয়। সেটা দেখবো আমরা পরে যে উষ্ণতার পরিবর্তনের সঙ্গে রোধের কিরকম পরিবর্তন হয়। অধিকাংশ ধাতুর ক্ষেত্রে উষ্ণতা পরিবর্তনের সঙ্গে রোধের মান যেভাবে পরিবর্তিত হয় সেটা হচ্ছে আর টি, টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় R zero into one plus alpha T. Alpha হচ্ছে ওই ধাতুর প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি করলে কত রেজিস্ট্যান্স বৃদ্ধি পাবে এই রিলেশন দ্বারা আমরা প্রকাশ করতে পারি, এটা আমরা পরে পড়ব। তাহলে এটা উষ্ণতা বৃদ্ধি পেলে আমাদের এটা রেজিস্ট্যান্সের ক্ষেত্রে, কিন্তু আমাদের এখন আলোচ্য বিষয় হচ্ছে রেজিস্টিভিটি। রেজিস্টিভিটি কিরকম হয় না, তো রেজিস্ট্যান্স বাড়লে রেজিস্টিভিটি বাড়বে, ক্লিয়ার। কেমন হয়? ধরো উষ্ণতা যখন বৃদ্ধি করলাম তখন কোনো পরিবাহী ইলেকট্রনগুলির মধ্যে গতিশক্তির বৃদ্ধি ঘটে। এই গতিশক্তি বৃদ্ধির ফলে ইলেকট্রনের যে গতি, সেই গতিগুলো এলোমেলোভাবে র্যান্ডামলি এদিকে একে ওকে ধাক্কা, ফলে উষ্ণতা বৃদ্ধির ফলে গতি কমে যায়, মানে বাধা বেড়ে যায়। তাহলে উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কি হয়? বৃদ্ধির সঙ্গে রেজিস্টিভিটি বেড়ে যায়। রেজিস্টিভ রো মানে রেজিস্টিভিটি মানে হচ্ছে রোধাঙ্ক, রোধাঙ্ক বেড়ে যায়। ক্লিয়ার? আর একটা ফ্যাক্টর আছে যেটা হচ্ছে প্রেসার, চাপ। দেখো চাপ যদি বাড়ায় তাহলে কোনো পরিবাহীর, এই একটা পরিবাহী, এটা ক্রস সেকশন এরিয়া, চাপ বৃদ্ধি করলে পরিবাহীর ক্রস সেকশন এরিয়া ছোট হয়ে যায়, সরু হয়ে যাবে। তাহলে চাপ বৃদ্ধি করলে ক্রস সেকশন এরিয়া যেহেতু কমে যাচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তাহলে ইলেকট্রনের ফ্লো মানে তড়িৎ প্রবাহ বাধা পাচ্ছে। তাহলে চাপ বৃদ্ধির ফলে, চাপ বৃদ্ধি করলে কি হয়?
আয়তন কমে যায়। আয়তন কিসের? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল মানে এ কম হয়। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কম হওয়ায় কি হয়? রোধের মান বেড়ে যায়। কোন রিলেশন আমরা আগে দেখেছি, আর ভ্যারিজ 1 বাই এ। তাহলে রোধ যখন বেড়ে গেল, রোধ এই বলেছি আমরা, রোধ যদি বেড়ে যায়, more resistance then more resistivity, তাহলে রেজিস্টিভিটিও বেড়ে যায়। এই তিনটি বিষয়ের উপর আপেক্ষিক রোধ ডিপেন্ড করে। এখন একটা প্রশ্ন বলি, যেটা বারবার মাধ্যমিকে আসে, তোমাদের ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে প্রশ্ন যখন এমসিকিউ হবে তখন এভাবে আসবে না, ওটা এমসিকিউ এর ফর্মে আসবে। যদি বলি 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় তামার আপেক্ষিক রোধ বা রোধাঙ্ক বা specific resistance 1.65 into 10 to the power minus 6 ohm centimetre বলতে কি বোঝো? বলতে কি বোঝো? তখন কি হবে না, অ্যান্সার হবে 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 1 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 1 সেন্টিমিটার স্কোয়ার ক্ষেত্রফল যুক্ত প্রস্থচ্ছেদের ক্রস সেকশনাল এরিয়া যুক্ত, মানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যুক্ত, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল which is denoted by A যুক্ত কোন পরিবাহীর তামার বললে কোনো তামার কোনো পরিবাহীর, তামার বলেছে, তাহলে তামার কোনো পরিবাহীর, তামার কোনো পরিবাহীর রোধ।
রোধকেই বলা হয়, রোধকেই বোঝায়। অথবা আমরা বলতে পারি কি না, 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 1 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা ঘনকের দুই বিপরীত তলের মধ্যে যে রোধ, সেটা কি বোঝে। Clear? No more today. Next class will be start very soon. Okay, thank you.